যারা এখন পর্যন্ত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি তাদের জন্য এই ভিডিওটা। চলুন দেখে নিই কিভাবে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী আবেদন করলেই কন্টেন্ট মনিটাইজেশনটা সবাইকেই দিবে, কিন্তু কিছু কাজ হতে হবে। চলুন দেখে নিই। আপনারা ফেসবুক অ্যাপে ঢুকবেন, ফেসবুক অ্যাপ থেকে প্রোফাইল, প্রোফাইল থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে নিচে দেখতে পারবেন your profile link, your profile লিঙ্কটা কপি করবেন। কপি করে দেখতে পারবেন যে আবার প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে একটু নিচে যাবেন, নিচে মনিটাইজেশনের মধ্যে ক্লিক করবেন। মনিটাইজেশনের মধ্যে দেখতে পারবেন instream ad, add on reels বিভিন্ন ইয়ে আছে। আমরা ইনস্ট্রিম অ্যাডটাই দেখব। ইনস্ট্রিম অ্যাডে দেখেন I am interested, এটা যদি আপনি না ক্লিক করে থাকেন তাহলে হয়তো আপনি আপিলটা এখনো করেননি, কিন্তু যদি ক্লিক করে থাকেন তাহলে এটা আর আপনি করতে পারবেন না, আর না করলে করতে পারবেন। চলুন এবার লার্ন মোর, লার্ন মোর থেকে লেখাটা দেখতে পারবেন, একটু সময় লাগবে। এখান থেকে দেখবেন যে এরকম একটি পেজ খুলছে, পেজ খুলে নিচে দেখতে পারবেন in this form, in this form এই লেখাটার উপর ক্লিক করবেন। এই লেখাটার উপর ক্লিক করুন, তারপরে দেখা যাবে কি Facebook content monetization beta interest form, এটা আমাদের সামনে চলে আসছে। এখানে আপনি আপনার একটা পার্সোনাল ইমেইল দিবেন। আপনি ওই যে কপি লিঙ্কটা করে আনলেন ওই লিঙ্কের ফেসবুকের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। দিয়ে আপনার যদি কোনো সোশ্যাল লিঙ্ক থাকে দিলেন, না দিলেও হবে। এবার let's do this করলেই আপনাদের ফেসবুকের কাছে একটি আপনাদের অ্যাপ্লাই চলে যাবে এবং ফেসবুক আপনাদের এটা পাওয়ার পরে তারা হচ্ছে বিচার করে দেখবে যে আপনি সব দিক থেকে এই প্রোফাইলে পাওয়ার উপযোগী কি না। যদি আপনি পাওয়ার উপযোগী হন আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক দিয়ে দেবে। আর কন্টেন্ট মনিটাইজেশন মানে একের মধ্যে সবকিছু, স্টার, রিলস, আপনি সাবস্ক্রিপশন, লাইভস, সবকিছুর ইনকাম ওই একটার মধ্যেই পাবেন, কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যেই পাবেন। এরকম ফেসবুক একটার মধ্যেই সব ইনকাম দিয়ে থাকে, এই জন্য এটা খুবই সোনার হরিণ। এবং এটা পেতে হলে দ্রুত কাজ করে যাবেন, নিয়মিত কাজ করে যাবেন, কন্টেন্ট দিবেন, ছবি দিবেন, ফলো করবেন, কমেন্ট করবেন এবং নিজে একটি লেখা দিবেন, একটি ফটো দিবেন, একটি video দিবেন। প্রতিদিন এইভাবে Video ছাড়তে থাকেন ভাই, আপনিও একদিন কন্টেন্ট মনিটাইজেশনটা অবশ্যই পেয়ে যাবেন। এটা সবার কাছেই সৌভাগ্যবান, অবশ্যই পাওয়া যাবে ভাই। ধন্যবাদ।